সাঁথিয়া মহিলা ডিগ্রি কলেজ ওরিয়েন্টেশন ক্লাস অনুষ্ঠিত। One Minute TV desk report. Santhia মহিলা ডিগ্রি কলেজে 2025-26 শিক্ষাবর্ষের একাদশ শ্রেণীর শিক্ষার্থীদের নিয়ে ওরিয়েন্টেশন ক্লাস অনুষ্ঠিত হয়েছে। সোমবার 15 সেপ্টেম্বর সকাল 10টায় কলেজ মিলনায়তনে নবাগত শিক্ষার্থীদের রজনীগন্ধার স্টিক দিয়ে স্বাগত জানান কলেজের শিক্ষকগণ। পরে ক্লাস উদ্বোধন করেন কলেজ পরিচালনা পরিষদের সম্মানিত সভাপতি, বিশিষ্ট শিক্ষাবিদ, সমাজসেবক, রাজনীতিক মোহাম্মদ আব্দুল মালেক। তিনি শিক্ষার্থীদের উদ্দেশ্যে বলেন, তোমাদের পদচারণায় সাঁথিয়া মহিলা ডিগ্রি কলেজ আজ মুখরিত। প্রিয় শিক্ষার্থীবৃন্দ, তোমরা সাঁথিয়া মহিলা ডিগ্রি কলেজে একাদশ শ্রেণীতে ভর্তি হয়েছ বলে কলেজের পক্ষ থেকে আন্তরিক ধন্যবাদ। একাদশ এবং দ্বাদশ শ্রেণীতে খুব কম সময় পাবে তোমরা এবং এটা খুবই মূল্যবান সময়। এই সময়টা জীবনের লক্ষ্যে পৌঁছাতে টার্গেট নির্ধারণের সময়। অতএব তোমরা যদি এই সময়ের সঠিক ব্যবহার করো, সদ্ব্যবহার করো, নিয়মিত ক্লাস করো, তাহলে অবশ্যই লক্ষ্যে পৌঁছাতে পারবে ইনশাল্লাহ।
প্রিয় শিক্ষার্থীবৃন্দ, তোমরা ইন্টারমিডিয়েটে ভর্তি হলা, এই সময়টা কিন্তু তোমাদের জন্য খুবই মূল্যবান সময়। তোমার এই সময়টুকু তোমাকে আসলে টার্গেট নির্ধারণের সময়। ইন্টারমিডিয়েট এই সময় তোমার ভাগ্যটা তুমি ভালো করবা না খারাপের দিক দিয়ে দেবে, সেটা নির্ধারণের সময়।
অনুষ্ঠানে কলেজের ভারপ্রাপ্ত অধ্যক্ষ মোহাম্মদ আবুল কালাম আজাদের সভাপতিত্বে প্রধান অতিথি হিসেবে বক্তব্য রাখেন সাঁথিয়া উপজেলা নির্বাহী অফিসার রিজু তামান্না। তিনি ছাত্রীদের উদ্দেশ্যে বলেন, এক সময় নারী শিক্ষায় অনেক সামাজিক বাধা ছিল, বিশেষ করে নারী উচ্চ শিক্ষায় নানা চড়াই উতরাই পেরিয়ে শিক্ষিত হতে হতো। এখন নারীরা সামাজিক, রাষ্ট্রীয় অনেক সুযোগ সুবিধা পেয়ে উচ্চশিক্ষিত হচ্ছে। সাঁথিয়া মহিলা ডিগ্রি কলেজে নারী উচ্চশিক্ষার একটি আদর্শ শিক্ষা প্রতিষ্ঠান, এটা আমি জানি। এখান থেকে শিক্ষা গ্রহণ করে দেশ সেবায় অংশগ্রহণ করবে, তোমাদের কাছে আমার এই প্রত্যাশা।
মানে লক্ষ্য ঠিক রাখো যে আমি এটা করব। দিন শেষে দেখবে সেই চাচি খালারাই তুমি যখন ভালো কিছু করবে, তখন তারাই আবার তোমাকে এসে বলবে যে আমাদের মেয়ে এত ভালো, এই প্রশংসা সেই প্রশংসা। বাবা মা বলছে ছোটবেলা থেকে জীবনে কোনোদিন বাড়ির বাইরেই যায় নাই, কোনো ছেলের সাথে কথা বলে না, তাদের মুখেই শুনবে। তুমি যেটা করবে তখন সেটাই ভালো।
অনুষ্ঠানে প্রধান আলোচক ছিলেন সাঁথিয়া মহিলা ডিগ্রি কলেজের অধ্যক্ষ মোহাম্মদ শফিকুল ইসলাম। বিশেষ অতিথির বক্তব্য রাখেন কলেজ পরিচালনা পরিষদের বিদ্যুৎসাহী সদস্য আলহাজ মোহাম্মদ জালাল উদ্দিন। শিক্ষকগণের মধ্যে বক্তব্য রাখেন বাংলা বিভাগের সহকারী অধ্যাপক মোহাম্মদ জালাল উদ্দিন, ইংরেজি বিভাগের সহকারী অধ্যাপক মোহাম্মদ শহীদুল্লাহ সরকার, রাষ্ট্রবিজ্ঞান বিভাগের সহকারী অধ্যাপক মোহাম্মদ হাফিজুল ইসলাম, রসায়ন বিভাগের সহকারী অধ্যাপক ইশরাত জাহান, ইসলামের ইতিহাস ও সংস্কৃতি বিভাগের সহকারী অধ্যাপক ডক্টর মোহাম্মদ মনসুর আলম, বাংলা বিভাগের সহকারী অধ্যাপক মোহাম্মদ লোকমান হোসেন, ইংরেজি বিভাগের সহকারী অধ্যাপক হাসিনা নুসরাত কেয়া প্রমুখ। ছাত্রীদের মধ্যে বক্তব্য রাখেন নবাগত একাদশ শ্রেণীর শিক্ষার্থী অনিকা ইসলাম এবং দ্বাদশ শ্রেণীর জিয়াসমিন আরা। অনুষ্ঠানের শুরুতে পবিত্র কোরআন থেকে তেলাওয়াত করেন দ্বাদশ শ্রেণীর শিক্ষার্থী তানজিদা নাহার। অনুষ্ঠানে সমবেত জাতীয় সঙ্গীত পরিবেশন করা হয়। অনুষ্ঠান সঞ্চালনা করেন কলেজের ইসলাম শিক্ষা বিভাগের সহকারী অধ্যাপক ডক্টর মোহাম্মদ ইদ্রিস। সার্বিক ব্যবস্থাপনায় ছিলেন রাষ্ট্রবিজ্ঞান বিভাগের সহকারী অধ্যাপক মোহাম্মদ নজরুল ইসলাম এবং পরিসংখ্যান বিভাগের সহকারী অধ্যাপক মোহাম্মদ নাসির উদ্দিন। সহযোগিতায় ছিলেন কলেজের সকল শিক্ষক কর্মচারীগণ। অনুষ্ঠানে উপস্থিত ছিলেন কলেজের একাদশ, দ্বাদশ, বিএ, বিএসএস, বিএম শাখার প্রায় 3 শতাধিক শিক্ষার্থী এবং প্রিন্ট ও ইলেকট্রনিক মিডিয়ার সাংবাদিক বৃন্দ। সবাইকে ধন্যবাদ। One Minute TV র সাথেই থাকুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
One Minute TV.